নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি পনির বাটার মশলার রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
পনির বাটার মশলা বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। পনির বাটার মশলা বানাতে আমার লাগবে পনির, যেগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। আর লাগছে কসুরি মেথি, গরম মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর মাখন। এই বাটিটার মধ্যে রয়েছে আমার কিছু পেস্ট। তো সেই পেস্টটা আমি কিভাবে বানিয়েছি তোমাদেরকে বলছি। প্রথমে কড়াতে কিছুটা তেল আর মাখন দিয়েছি, তারপর তাতে পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, সেটাকে ভালো করে একটু কষেছি। তার উপর নুন দিয়েছি, কাজু বাদাম, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি, এগুলোকে খুব ভালো করে কষে নিয়ে কড়া থেকে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কড়াতে আমি কিছুটা সাদা তেল দিয়েছি। এবারে ওর ভেতরে যে মাখনটা রেখেছিলাম সেই মাখনটা দিয়ে দিলাম। এবারে এর ভেতরে ওই যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নিচ্ছি। তোমাদের যদি আমার এই পনির বাটার মশলার রেসিপি ভালো লাগে তো লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এর ভেতরে এবারে একে একে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম, তারপর কসুরি মেথিটা দিলাম, তারপর গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার মিক্সিতে যে পেস্ট করে রেখেছিলাম সেই মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আরেকবার ভালো করে কষবো। পনিরগুলো কিউব করে কেটে রেখেছিলাম, পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে পনিরগুলো এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশি জল দেব না, অল্প জল দেব। দিয়ে এটাকে আরেকবার মিশিয়ে নিচ্ছি। ফুটে ওঠা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এটা আমার হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে ফেলবো। পনির বাটার মশলা আমার রেডি। গরম গরম পরিবেশন করো পরোটা বা নানের সাথে।